আসসালামু আলাইকুম সবাইকে। তো একটা ড্রেসের সৌন্দর্য কিন্তু অনেকাংশেই নির্ভর করে তার সালোয়ারটা কেমন হয়। তো আজকে একদম নর্মাল একটা গজ কাপড়ের প্লাজোকে কিভাবে আমি এত সুন্দর করে ডিজাইন করলাম সেটার ফুল প্রসেস শেয়ার করব। যারা সেলাই কাজে নতুন আছেন তারা কিন্তু এই ভিডিওটা দেখে খুব সহজেই এত সুন্দর করে একটা সালোয়ার বা প্লাজো মেক করে নিতে পারবেন। তো এখানে নিচ থেকে আমি হচ্ছে 5 ইঞ্চি উপরে একটা দাগ টেনে নিয়েছি, আর তার ঠিক 2 ইঞ্চি উপরে আরও একটা সোজা করে দাগ টেনে নিয়েছি। আর আমি হচ্ছে একটা কাপড় কেটে নিয়েছি লম্বা করে, যেটা চওড়া হচ্ছে 3 ইঞ্চি। তো আমি দুই পাশে হাফ ইঞ্চি হাফ ইঞ্চি করে সেলাইয়ের চলে যাবে, আর আমার হচ্ছে 2 ইঞ্চি পরিমাণ কাপড় কিন্তু এখানে পট্টি হিসেবে থেকে যাবে। তো আমি দুই পাশে খুব আস্তে আস্তে সমান করে ধরে এটাকে ভাঁজ দিয়ে যে দাগটা আমি টেনে নিয়েছিলাম সেই দাগ বরাবর সোজা করে সেলাই করে নিচ্ছি। এটা কিন্তু খুব সহজ, একদম সোজা করে এই যে এইভাবে বসিয়ে নিলাম। এই লেসটা আমি কিন্তু এর আগে ভিডিওতে দেখিয়েছিলাম যে এই জামার জন্য আমি লেসটা নিয়েছি। তো ওই লেসটা আমি হচ্ছে দুই পাশের সেলাইয়ের উপর দিয়ে বসিয়ে নিব, যেখানে আমার জোড়াটা পড়েছে তাতে জোড়াটাও দেখা যাবে না, আর হচ্ছে আমার প্লাজোর যে সৌন্দর্য সেটা তো অবশ্যই বাড়বে। তো এই লেসটা কিন্তু খুবই কালারফুল, আর এই যে কাপড়টা আমি কিনেছিলাম সেই কাপড়টার সাথে খুব ভালোভাবে এটা কিন্তু যাচ্ছে। তো আমি এখানে জাস্ট একটা করে সেলাই দিয়ে আটকিয়ে দিচ্ছি, একটা সেলাই দিলেই যথেষ্ট। কেউ যদি চান দুইটা করে সেলাই দিয়ে নিতে পারেন, তবে এখানে একটা সেলাই দিলেই ভালো। তো এই তো আমি একটা করে সেলাই দিয়ে দুই পাশে খুব সুন্দর করে লেসটাকে আটকে নিলাম। লেসটাকে আটকে নেওয়ার পরেই কিন্তু এটার যে সৌন্দর্য সেটা বোঝা যাবে। যে দেখেন একটা একই সেম প্রসেসে আমি হচ্ছে আরেকটা যে পা আছে সেটারও একই রকম করে ডিজাইনটা করে নিয়েছি। এখন এটাকে সেলাই করার পালা। তো এটাকে হচ্ছে নিচের যে অংশটা আছে সেটাকে ভাঁজ দিয়ে জাস্ট সেলাই করে নিব, নর্মালি যেরকম সেলাই করি। তো যার যেরকম পছন্দ, প্লাজোর নিচে আমার কাছে একটু মোটা করে সেলাই দিলেই ভালো লাগে। কারো যদি কাপড় একটু কম থাকে বা কেউ যদি পছন্দ না করেন তাহলে চেকন করেও সেলাই দিয়ে নিতে পারেন। তো মোটা করে সেলাই দিয়ে নেওয়ার পর এখন হচ্ছে আমি দুই পাশ থেকে এইভাবে সুন্দর করে সেলাই করে আটকে নিচ্ছি। তো এটা লেস যেখানে বসেছে সেইখানে কিন্তু নর্মাল মেশিনে সেলাই একটু সমস্যা হয়, তো যাদের হচ্ছে ইলেকট্রিক মেশিন তাদের কিন্তু আরও তাড়াতাড়ি হয়ে যাবে। তো এইভাবে এক টানে আমি হচ্ছে পুরো প্লাজোটার ইয়েটা সেলাই করে নিব। এখন সেলাই করে নেওয়ার পরে আমি হচ্ছে এটার আউটলুকটা দেখিয়ে দিব যে এটা কেমন হয়েছে। তো আমি যেহেতু নতুন কাজ করি, তো আমি চেষ্টা করি সবসময় নতুনদের উদ্দেশ্য করে খুব সহজভাবে কিন্তু দেখতে খুব ইউনিক ট্রেন্ডি হয় এরকম কিছু ডিজাইন তৈরি করে আপনাদের সাথে শেয়ার করার, যাতে সবাই এগুলো করতে পারেন।
আর হচ্ছে খুব সুন্দর হয়। তো এই তো আমার প্লাজোটা মেক করা শেষ। এখন এটার ফাইনাল লুকটা দেখিয়ে দিই। এটার ফাইনাল লুকটা কিন্তু দেখে আমি অবাক হয়ে গিয়েছি, খুবই সুন্দর লাগছিল। কালার কম্বিনেশন প্লাস হচ্ছে লেস সব কিছু মিলে প্লাজোটা কিন্তু খুব সুন্দর করে ফুটেছে। আজকের ভিডিওটা কার কাছে কেমন লেগেছে অবশ্যই জানাবেন। এরকম আরও ভিডিও অবশ্যই দেওয়ার চেষ্টা করব।